আবারও শীতের প্রকোপে বেড়ে যাওয়ায় চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশের ২,০০০ দুস্থ শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে তাড়াশ উপজেলার বারোহাস ইউনিয়নের বিনোদপুর বাজার মাঠে নিজস্ব অর্থায়নে বারোহাস ইউনিয়নের ৯টি ওয়ার্ডের বিভিন্ন গ্রামের দরিদ্র শীতার্ত মানুষের মাঝে এসব কম্বল বিতরণ করেন তাড়াশ রায়গঞ্জ আসনের জাতীয় সংসদ সদস্য ডাক্তার আব্দুল আজিজ। বারোহাস ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মইনুল হকের সভাপতিত্বে কম্বল বিতরণ অনুষ্ঠানে তাড়াশ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হক, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম বাচ্চু, মোজাম্মেল হোসেন খলিলুর রহমান, যুবলীগের সভাপতি ও উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন খান এবং বারোহাস ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম নানু সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আপনারা যে 9 জন দেখলাম সেই 9 জন আপনার সামনে চলে আসুন।
এইখান থেকে সরা লাগবে ভাই।